আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। قال النبي صلى الله عليه وسلم: صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده. সম্মানিত বন্ধুরা, আজকে জিলহজ মাসের আট তারিখ, আগামীকাল নয় জিলহজ আরাফার দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বর্ণনা করেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফারা আস-সানাতা আল্লাতী ক্বাবলা ওয়াস-সানাতা আল্লাতী বা'দা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে আমি আল্লাহ তাআলার কাছে আশা রাখি যে যদি আমার উম্মতের কোনো বান্দা বান্দিরা আরাফার দিনে নয় জিলহজে রোজা রাখে, আল্লাহ তাবারক তাআলা তাদের পিছনের এক বছরের জিন্দেগির গুনাহকে মাফ করে দিবেন এবং সামনের জিন্দেগির এক বছরের গুনাহকে মাফ করে দিবেন। এজন্য আগামীকাল নয় জিলহজ আমরা সকলেই এই রোজাটা রাখার চেষ্টা করব এবং যারা রোজা রাখবো আমরা সকলে আজকে রাত্রে সেহরি খাইব এবং শুক্রবার আমরা কি রোজা আদায় করব। আমরা সামান্য একটি আমল যদি আমরা করতে পারি, আল্লাহ তাবারক তাআলা আমাদের দুটো বছরের গুনাহকে মাফ করে দিবেন। আমরা হার হালাতে কত গুনাহ করি, আগামী বছর এই জিলহজ মাস পাবো কি পাবো না আমাদের কোনো নিশ্চিত নাই। আল্লাহ রব্বুল ইজ্জাত আল জালাল আমাদেরকে ভালোবেসে মায়া করে আমাদের হায়াতটাকে বৃদ্ধি করে দিয়েছেন। এই জন্য যখনই আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসছেন, আদর করছেন, মায়া করছেন, মায়া করে আমাদের হায়াতকে বৃদ্ধি করে দিছেন, এজন্য আমরা সকলেই চেষ্টা করব যেন আমরা সকলেই আগামীকালকে যে রোজা আছে এ রোজাটা আমরা সকলে আদায় করতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে সঠিকভাবে রোজা আদায় করার তৌফিক দান করুন। সাথে আরেকটি বিষয়, যেটা হলো তাকবীরে তাশরিকের বিষয়, যে নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে পুরুষ যারা আছেন তারা উচ্চস্বরে একবার তাকবীর বলা, মা বোন যারা ঘরে আছেন, ঘরে থাকবেন, তারা অল্প আওয়াজে, ছোট আওয়াজে একবার তাকবীর তাশরিক আদায় করতে হবে। তাকবীরে তাশরিক আদায় করা সকলের জন্য ওয়াজিব। সেটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। দুঃখের বিষয় হলো কি যে আমরা অনেকেই, মা বোন যারা আছে, পুরুষ যারা আছে, অনেকেই অনেক বড় বড় গরু আমরা কোরবানি করব, কিন্তু অনেকেই আমরা এই তাকবীরে তাশরিকটাকে আদায় করতে পারি না, পড়তে জানি না। এজন্য এখনও সময় আছে, আমরা যারা শিখতে পারি নাই একটু মেহনত করে চেষ্টা করে আমরা এই তাকবীরে তাশরিকটা আদায় করি। অনেক মা বোন মনে করে যে মহিলাদের তাকবীরে তাশরিক পড়তে হবে না। আসলে এই বিষয়টা এরকম নয়। সকলের জন্য আকল বালেক পুরুষ মহিলা যারা আছে সকলের জন্যই কি তাকবীরে তাশরিক একবার আদায় করা ওয়াজিব, পড়া ওয়াজিব। এজন্য আমরা আগামীকাল বাদ ফজর থেকে সকলেই আমরা তাকবীরে তাশরিক আদায় করব। পুরুষ যারা মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করব, উচ্চস্বরে আমরা তাকবীর তাশরিক আদায় করব। ইনফিরাদি একাকী নামাজ পড়লেও পুরুষরা উচ্চ আওয়াজে তাকবীরে তাশরিক আদায় করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জিলহজ মাসের নয় তারিখে আরাফার দিনে রোজা রাখার তৌফিক দান করুক এবং সাথে সাথে আগামীকাল থেকে যে আমল হবে নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক, আল্লাহ জাল্লা শানুহু আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।